আলাইকুম রহমতুল্লাহ। আজকে সকালবেলা কিছুক্ষণ আগে আমাদের এদিকে প্রচণ্ড গতিতে বৃষ্টি, বাতাস এবং বজ্র সহ বৃষ্টি হয়েছে। তো সেই বজ্রপাত হয়েছে আমাদের বাড়ির পাশে, আমাদের বাড়ির উঠানেই বলা যায়। এই যে বাঁশের খুঁটিটা দেখতেছেন, বজ্রের আঘাতে মূলত খুঁটিটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, একদম চৌচির হয়ে গেছে। খুঁটিটা উপর থেকে একদম নিচ পর্যন্ত চৌচির হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই খুঁটিটা মূলত আমরা এরকম কয়েকটা খুঁটি লাগাইছিলাম আমাদের খেতে পানি দেওয়ার জন্য। বিদ্যুতের তার খাটাইছিলাম আর কি, এই খুঁটিতে করে তার খাটাই নিয়ে গেছিলাম। এইটার প্রভাব আবার আমাদের দুইটা নারকেল গাছেও পড়েছে। নারকেল গাছের পাতাগুলো পর্যন্ত পড়া গিয়েছে মোটামুটি। এই আসসালামু আলাইকুম।